তা আমরা যদি আলোর চেয়ে গতিশীল কোনো কিছু অর্জন করতে পারি, দিয়ে আজ থেকে 15 বছর পূর্বে যদি চলে যাই, আলো এবং সময় সেম, সময় আর আলো এক। 15 বছর আগে এই পৃথিবীতে, এই শরীফপুর, এই জামালপুরে যে সময়টা অতিক্রম হয়েছে, ওর সাথে একটা আলো অতিক্রম করেছে, ওর সাথে একটা লাইটও অতিক্রম করেছে। লাইট এবং সময় একই সাথে চলমান। তো আমি যদি আলোর গতিতে 15 বছর আগে চলে যাই, দিয়ে ওখানে গিয়ে যদি একটা মেশিন সেট করি, তাহলে 15 বছর আগে এই শরীফপুর, এই জামালপুরে কে কি বলেছে, কে কি করেছে সব শোনা যাবে লাইভ, এবং সব দেখা যাবে লাইভ। বদরের যুদ্ধ লাইভ দেখা সম্ভব। শুধু বদরের যুদ্ধের সময় যে আলো ক্রস করেছে, ওটার বয়স 1500 বছর। ওই 1500 বছর আলো এখন যত দূর আছে মহাকাশে, ওখানে গিয়ে ধরতে হবে। ওখানে গিয়ে ধরলে লাইভ দেখা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ, সাউন্ড লাইভ শোনা যাবে, হাদিস এবং যুদ্ধ লাইভ দেখা যাবে। এই জন্য মানুষের কোনো কিছু হারায় না, আমরা যা করছি কিচ্ছু হারায় না, সব আলোর মধ্যে আছে। তাহলে মানুষই তো মানুষের হিসাব নিতে পারবে, আল্লাহর হিসাব নেওয়া তো বহু পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এগুলোর কোনোটারই মুখাপেক্ষী নন, কিন্তু তারপর আমাদের জ্ঞান দিয়ে আমরা যতটুকু অর্জন করেছি সেটাতে আমরাই আমাদের হাতে ধরা। তো আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে এই আলো কেন্দ্রিক, এই লাইট কেন্দ্রিক, তরঙ্গ ওয়েভ কেন্দ্রিক প্রযুক্তির উপর। আর আমি এমন একটা প্রযুক্তির কথা বলছি যেটা শব্দ কেন্দ্রিক, আওয়াজ ভিত্তিক, আওয়াজ কেন্দ্রিক। এইটার কিছু জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ওয়ামা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। পিঁপড়া কি বলছে সেটা বোঝা এবং আমি কোন কোন ধরনের আওয়াজ বের করলে পিঁপড়া বুঝবে। যেমন আমি কিন্তু এখন একটা আওয়াজই বের করতেছি, এটা বাংলায়। এটি যদি আমি ইংরেজিতে বের করি তাহলে বলবো my name is Abdullah. এটি যদি উর্দুতে বের করি তাহলে সে আওয়াজটা হচ্ছে মেরা নাম আবদুল্লাহ, ঠিক আছে? তাহলে সেম জিনিস আমি ভিন্ন ভিন্ন আওয়াজে বের করতেছি। আরবি যদি বলি তাহলে আনা আবদুল্লাহ, ইসমি আবদুল্লাহ। তাহলে এইরকমই আওয়াজের কোনো একটা ধরন আছে যেটা পিঁপড়া বুঝে, ওইটা আমরা জানি না। এরকমই আওয়াজের কোনো একটা ধরন আছে যেটাতে আমরা পাখির সাথে কথা বলতে পারবো, কিন্তু জানি না। এইটার কিছু জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যতগুলো ব্যতিক্রমধর্মী ঘটনা আছে, তার মধ্যে একটা ব্যতিক্রমধর্মী ঘটনা হচ্ছে বিলকিসের সিংহাসন যে চোখের পলকে নিয়ে আসা হলো। তো বিলকিসের সিংহাসনের কথা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কে নিয়ে আসতে পারবে, তখন ইফরিত নামে একজন জিন বলল, ক্বালা ইফরিতু মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। আপনি যেখানে বসে আছেন যে চেয়ারে, এখান থেকে দাঁড়ানোর আগে আমি ওই বিলকিসের চেয়ার নিয়ে আসবো। এইটা সুলাইমান আলাইহিস সালামের পছন্দ হয়নি। আরেকজন বলল, আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আর একজন যে মানুষ না জিন তার কোরআনে বলা নাই, এভাবে বলা আছে আর একজন বলল যার নিকটে ইনদাহু ইলমুম মিনাল কিতাব, কিতাবের জ্ঞান আছে। কিতাবের কি জ্ঞান আছে আল্লাহ ভালো জানে। সে বলল আপনার চোখের পলক পড়ার আগে বিলকিসের সিংহাসন এখানে উপস্থিত হবে। তো কি জ্ঞান থাকতে পারে আল্লাহ ভালো জানে। আমার ধারণা এবং কিছু মুফাসসিরেরও ব্যাখ্যা এটা উঠে এসেছে যে তাকে যে ইলমুম মিনাল কিতাবের কথা বলা হচ্ছে, এই ব্যক্তি একজন মানুষ, সে জিন নয়। এবং এখানে গায়ের ক্ষমতার, শরীরের ক্ষমতার কথা বলা হয়নি যে আমি গায়ের জোরে, শরীরের ক্ষমতার জোরে উড়ে গেলাম, গিয়ে সিংহাসন নিয়ে চলে আসলাম, এটা বলা হয়নি। মানুষ, জ্ঞানের ক্ষমতা, তার কাছে একটা বিশেষ জিকিরের জ্ঞান ছিল, যে জিকির, যে আওয়াজ উচ্চারণ করলে চোখের পলকে ওখান থেকে সিংহাসন ট্রান্সফার হয়ে এখানে নিয়ে আসা সম্ভব। ইনদাহু ইলমুম মিনাল কিতাব। তো আমরা আলোচনা করতেছি আওয়াজ ভিত্তিক প্রযুক্তি, আওয়াজ কেন পাওয়ারফুল। আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবী ধ্বংস করার জন্য যে সিস্টেম ডেভেলপ করেছেন সেই সিস্টেম আওয়াজ ভিত্তিক। সেটা হচ্ছে ইসরাফিল বাঁশিতে ফু দিবে, সেখান থেকে আওয়াজ তৈরি হবে। এই আওয়াজে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, সূর্য সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আওয়াজে। ঠিক পুনরুত্থানের জন্য আল্লাহ যে সিস্টেম তৈরি করেছেন যে পৃথিবীর সব মানুষ, সব জিন, সব ফেরেশতা মৃত্যুবরণ করে শেষ, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মালাকুল মউত, জিবরাইল সব মারা গেছে, কেউ নাই। তারপরে আল্লাহ পুনরুত্থান ঘটাতে চান, তখন পুনরায় ইসরাফিলকে তৈরি করে ইসরাফিলকে বাঁশিতে ফু দিতে বলা হবে এবং ইসরাফিলের বাঁশির ফুয়ের আওয়াজে পৃথিবীর সব মানুষ যারা মারা গেছে আদম থেকে কিয়ামত পর্যন্ত সব কবর থেকে উঠতে থাকবে উলঙ্গ অবস্থায়, খালি পায়ে, এবং হাসরের দিকে যাত্রা শুরু করবে। আওয়াজ কেন পাওয়ারফুল, কেন শক্তিশালী, তার শেষ দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এই আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, জীব জন্তু, জড়বস্তু, জড় পদার্থ, কীট পতঙ্গ, পঙ্গপাল, এই চেয়ার, এই জামা কাপড়, এই প্যান্ডেল, আপনাদের গায়ে যার যত জামা আছে, মোবাইল, ক্যামেরা যা আছে, ওই আউড়, পোয়াল, ধুলিকণা, বালিকণা, জুতা, স্যান্ডেল সব 24 ঘন্টা আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। বলেন আল্লাহু আকবার।
তাহলে 24 ঘন্টা তারা আওয়াজ তৈরি করতেছে, আওয়াজ বের হচ্ছে, এই চেয়ার থেকে আওয়াজ বের হচ্ছে, এই কাপড় থেকে আওয়াজ বের হচ্ছে। শুনতে পাই না কেন? পিঁপড়া যে চলে আর আওয়াজ শুনতে পান? তো পিঁপড়া চললে আওয়াজ হয় না? আওয়াজ হয়। তো পিঁপড়া চলার আওয়াজ যেমন শুনতে পান না, তেমন এই কাপড় যে তাসবিহ পাঠ করতেছে এখান থেকে যে আওয়াজ বের হচ্ছে এটা শুনতে পান। এটাই শুধু ভয়ঙ্কর নয়, এর চেয়েও ভয়ঙ্কর। এই সব কিছু শুধু আওয়াজ তৈরি করতেছে না, বরং এরা আওয়াজ শুনতেও পারে, বুঝতেও পারে। সেটার দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের আওয়াজ যায় ততদূর পর্যন্ত জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল এরা সব ওই তাসবিহ ওই জিকির বুঝে এবং কিয়ামতের মাঠে ওই তাসবিহ ওই জিকির ওই আজানের পক্ষে সাক্ষী দিবে। তাহলে এই চেয়ার সুবহানাল্লাহ বলতেছে, আবার আমি যে সুবহানাল্লাহ বলতেছি এই সুবহানাল্লাহ বুঝতেছে। এই জন্য আওয়াজ বা জিকির মোস্ট পাওয়ারফুল, সবচেয়ে পাওয়ারফুল। আর এই জন্য উম্মতে মুহাম্মাদির কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে লাঠি ছিল সেই লাঠির চাইতে পাওয়ারফুল জিনিস আছে উম্মতে মুহাম্মাদির কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে হাতের মোজেজা ছিল তার চাইতে পাওয়ারফুল জিনিস আছে উম্মতে মুহাম্মাদের কাছে, সেটা হচ্ছে কোরআন। কেননা কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ, আল্লাহর সাউন্ড, আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য। বলেন আল্লাহু আকবার। এর চাইতে শক্তিশালী কিছু পৃথিবীতে নেই। এই জন্য জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির কোরআন। এই জন্য কোরআনের তাজবিদ বিশুদ্ধ করতে হয়। আমার তাজবিদ যদি হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয় উচ্চারণ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা হুবহু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর জিবরাইলেরটা হুবহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো। এভাবে আওয়াজ ট্রান্সফার হতে হতে আমাদের পর্যন্ত এসেছে। আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য। জিব্রাইল শুনেছেন, জিব্রাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা। এই জন্য কোরআন সবচেয়ে পাওয়ারফুল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে অনেক শহর মুসলমানেরা বিজয় করবে, অনেক শহরের দেওয়াল ভেঙে পড়ে যাবে শুধু মুসলমানদের তাকবীর ধ্বনিতে, আল্লাহু আকবার ধ্বনিতে, মানে শুধু আওয়াজ দিয়ে।
এবার জিকিরের ক্ষমতা এবং শক্তির সম্পর্কে দুইটা দলিল দিই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে, সে অহংকার করেছে। তখন মুসা আলাইহিস সালামকে লাঠি দেওয়া হলো, লাঠি দিয়ে ছাড়লে সাপ তৈরি হবে, হাতের মোজেজা দেওয়া হলো, জিহ্বার কথার শক্তি ফিরিয়ে দেওয়া হলো, সাবলীলতা, ভাইকে সঙ্গী করে দেওয়া হলো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তানিয়া ফি জিকরি, মুসা সব দিলাম, কিন্তু আমাকে স্মরণ করতে, আমার জিকির করতে ভোলা যাবে না, না হলে সব ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। কল্পনা করেন, এমনি উদাহরণ হিসেবে বোঝার জন্য কল্পনা করেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সপ্তাহ থেকে সালাত আদায় করেনি, এক সপ্তাহ থেকে একবারও আল্লাহকে স্মরণ করেনি, আল্লাহর জিকির করেনি, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্তরের যে জিকির, সালাতেও নাই, জিকিরও নাই। এক সপ্তাহের মাথায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তার লাঠি ছাড়তেছে, লাঠি আর সাপ হয় না, লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করতেছে আর রাস্তা তৈরি হয় না, হাত বগল থেকে বের করতেছে আর জ্বলে না, কেন সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। আল্লাহ শর্ত দিয়েছে ওয়ালা তানিয়া ফি জিকরি, যা দিয়েছি সব অ্যাক্টিভ থাকবে। যদি তোমার কালব, যদি মুসার কালব সালাতের মাধ্যমে এবং জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড থাকে, তাহলে যা যা দেওয়া আছে সব অ্যাক্টিভ থাকবে। এখন মুসা আলাইহিস সালামের কালব সালাত এবং জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড, তখন মুসা আলাইহিস সালাম লাঠি ছাড়লে সাপও হবে, মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলে সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি হবে। এলে জিকির, জিকির এবং সালাতে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতাতেও নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনাতেও নাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অসময়ের ফলমূল খাবার। জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন কিভাবে? বলে আল্লাহর পক্ষ থেকে। হুনালিকা দাআ জাকারিয়া রব্বাহ, ওখানেই জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এরকম যদি আমারও একটা সৎ সন্তান থাকতো। তো আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিলেন যে তোমার সন্তান হবে। আল্লাহ সেই সন্তানের নাম রেখে দিয়েছে ইয়াহিয়া, আল্লাহ নাম রেখেছে। এখন এত বড় সুসংবাদ পাওয়ার পর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজেরই আর বিশ্বাস হয় না।
কেন ওনার অবস্থা উনি ভালো জানে, ওনার দাড়ি, ওনার চুল, ওনার শরীরের সক্ষমতা, ওনার স্ত্রীর বন্ধ্যাত্ব সব উনি জানেন। তাহলে উনি বলল আর আল্লাহ বলল দিয়ে দিব, বলল আর হয়ে গেল, ওনার আর বিশ্বাস হয় না। তো উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ আলামত বলেন, চিহ্ন বলেন, যাতে বিশ্বাস করতে পারি আসলেই আমার সন্তান হবে। তখন আল্লাহ বলছেন, তোমার আলামত এবং চিহ্ন হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকিরে সব অসম্ভব সম্ভব হয়ে যাবে, সব অসম্ভব। সন্ধ্যা মানে মাগরিবের পরে নয়, আসরের পর থেকে সূর্য ডোবার পূর্ব পর্যন্ত। বুকরাতাও ওয়া আসিলা বিল আশিয়্যি ওয়াল ইবকার ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব, এগুলো কোরআনের আয়াত। সকাল সন্ধ্যায় জিকিরের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। আর সকাল মানে ফজরের পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত। এবং জিকির কেন শ্রেষ্ঠ? সব ইবাদত জিকির, এমনকি সালাতও জিকির। এই যে ছেলেরা, তোমরা কোথায় যাচ্ছ? আমরা আসছি চিটাগাং থেকে, যাব রাজশাহী। তা আমাদেরই তো কষ্ট বেশি, আমাদেরই তাড়া আছে যে বক্তব্য দ্রুত শেষ করতে হবে। অতএব বক্তব্যের মধ্যে উঠাচলা করিও না, আর অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করব। বক্তব্যের মধ্যে উঠাচলা করলে বিরক্ত হয়, বিরক্ত বোধ হয়। তো সকল ইবাদতই জিকির, যেমন সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, আকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য, আমার জিকিরের জন্য। এই জন্য মনে রাখবেন, সালাতের নির্ধারিত ফরম্যাট মিস গেলেও কোনো সমস্যা নেই। মানে আপনি এখন অসুস্থ, দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না তো বসে করেন, বসে পারছেন না তো শুয়ে করেন। প্যারালাইজড অবস্থায় আছে, আপনার হাত পা কিচ্ছু নড়ে না, তো কিচ্ছু নড়া লাগবে না। আল্লাহকে স্মরণ করার জন্য আবার কি নড়া লাগে? আল্লাহকে স্মরণ করার জন্য কালব আর ব্রেন ঠিক থাকলেই হয়। উজুর পানি নাই, নাই, তায়াম্মুমের মাটি নাই, নাই, কেবলা চিনেন না, চিনেন না, আবু গারিব কারাগারে কাপড় নাই, উলঙ্গ অবস্থায় আছেন তো নাই। সালাতের মূল উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন আকিমিস সালাত লিযিকরি। সালাতের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার কালবকে দিনে রাতে 24 ঘন্টায় অন্তত 5 বার আল্লাহকে স্মরণ করতে হবে। তো স্মরণ করতে তোমার কিচ্ছু লাগবে না। তাহলে কি দিয়ে তুমি বলবা যে, কোন অজুহাত দিয়ে তুমি বলবা যে আমি সালাত আদায় করবো না? কোনো অজুহাতই নাই। যতক্ষণ জ্ঞান আছে ততক্ষণ সালাত আছে, যতক্ষণ সজাগ আছে ততক্ষণ সালাত আছে। তাতে যদি সব বাদ যায়, সব বাদ যাক, কোনো সমস্যা নেই। কেবলা বাদ গেছে জানি না, অজু করার জায়গা নাই, তায়াম্মুম করার জায়গা নাই, কাপড় অপবিত্র পবিত্র করার কাপড় নাই, সব কোনো দরকার নাই, কোনো কিছুর দরকার নেই।
যেটা যেটা পারতেছো না সব বাদ, কিন্তু সালাত চলবে। কেন? সালাতের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার কালবকে দিনে রাতে পাঁচবার আল্লাহকে স্মরণ করতে হবে। আকিমিস সালাত আলি জিক্রি। এই জন্য সালাতের কোনো মাফ নাই, অন্তত পাঁচ ওয়াক্ত সালাতের কোনো মাফ নাই। কেন? কোনো অজুহাত নাই মাফ দেওয়ার। এটা ছাড়া যে আল্লাহ আমি অজ্ঞান ছিলাম, এটা ছাড়া যে আল্লাহ আমি মারা গেছি, এটা ছাড়া যে আল্লাহ আমি পাগল হয়ে গেছি, এটা ছাড়া যে আল্লাহ আমি ঘুমন্ত ছিলাম, আর কোনো অজুহাত নাই। কালব ঠিক আছে, ব্রেন ঠিক আছে, সালাত চলবে, যে অবস্থায় থাকো চলতে হবে সালাত। এটাই সালাতের মূল উদ্দেশ্য, আকিমিস সালাত আলী যিকরি। এই জন্য সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিকিরই বেশি আছে, দোয়া কম আছে। আজান জিকির, ইকামাত জিকির, আল্লাহ আকবর বলে সালাত শুরু হলো, এই আল্লাহ আকবর জিকির। সূরা ফাতিহা পড়লাম, কোরআনের অন্য একটা সূরা পড়লাম, এটা সর্বশ্রেষ্ঠ জিকির, কেননা এটা আল্লাহর বাণী। সামি আল্লাহ লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ বললাম, আল্লাহর প্রশংসা করলাম, এটা জিকির, এখানেও দোয়া নাই। আল্লাহ আকবর বলে রুকুতে গেলাম, সুবহান রাব্বিয়াল আজিম, ওটাও জিকির, তাসবিহ, ওখানেও দোয়া নাই। আল্লাহ আকবর বলে সিজদায় গেলাম, সুবহান রাব্বিয়াল আলা, ওখানেও জিকির, আল্লাহর তাসবিহ, দোয়া নাই। দোয়া একদম সালাম ফেরার পূর্ব মুহূর্তে আছে, বাকি পুরো সালাত জিকিরের বিভিন্ন পার্ট দিয়ে পূর্ণ করা আছে। জিকিরের বিভিন্ন পার্ট, দাঁড়ানো অবস্থায় কোরআন তেলাওয়াতের জিকির, রুকু এবং সিজদা অবস্থায় তাসবিহের জিকির, আর একদম সালাম ফেরানোর পূর্বে দোয়া। তো আমরা বলছিলাম দুটো জিনিস দিয়ে আল্লাহর সাহায্য পাওয়া যায়, সালাত এবং জিকির। রাতের সালাত এবং সকাল সন্ধ্যার জিকির। এবং জিকির কেন পাওয়ারফুল, আওয়াজ কেন পাওয়ারফুল, সাউন্ড কেন পাওয়ারফুল, সেটা আমরা বিস্তারিত তুলে ধরেছি। ওইটা যে একবার বুঝবে তার জন্য এটা বোঝা সহজ হবে যে জিকির কেন পাওয়ারফুল, কেন আল্লাহ বললেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন। বিমানে উঠছি আর বলছি এই বিমানকে আল্লাহ আমার অধীনস্থ করেছে, কেমনে সম্ভব? এই জিনিসগুলো যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝবে যে এটা কেমনে সম্ভব। কেননা ওই বিমানের তেলও আল্লাহর খনি থেকে বের হয়ে এসেছে, ওই বিমান যে ভূমণ্ডল, যে আবহাওয়া, যেই এতে উঠতেছে, সেখানে ভারসাম্য রক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতেছে। বিমানের যতগুলো পার্টস তৈরি হয়েছে, ধরেন ব্যাটারি, ওই ব্যাটারি যে পদার্থ দিয়ে তৈরি হয়েছে এটা মানুষ তৈরি করতে পারবে না, ওটা ওই আফ্রিকার নির্ধারিত কিছু দেশ আছে সেখানকার খনিজ থেকে বের হয়। তাহলে কোনো একটা পার্টস মানুষ নিজে শূন্য থেকে বের করতে পারবে না, সব আল্লাহর বিভিন্ন জিনিসকে ব্যবহার করে রিফাইন করে করে এক জায়গায় একত্রিত করা হয়েছে।
তাহলে প্রত্যেকটা জিনিস আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। ওই তেল যখন খনিতে ছিল তখনও তাসবিহ পাঠ করেছে, এখন বিমানে এসে যুক্ত হয়েছে তখনও তাসবিহ পাঠ করতেছে। এই গাছ যখন, এই চেয়ার যখন গাছে ছিল তখনও তাসবিহ পাঠ করেছে, এখন কেটে চেয়ার বানানো হয়েছে এখনও তাসবিহ পাঠ করতেছে। ওই গদিতে, বিমানের গদিতে যে তুলা আছে, ওই তুলা যখন গাছে ছিল তখনও তাসবিহ পাঠ করতেছে, ওখানেও তাসবিহ পাঠ করতেছে। এগুলো সব আল্লাহর নিয়ন্ত্রণে, এবং আমিও যে তাসবিহ পাঠ করতেছি সেগুলো ওরা বুঝে। এই পর্বের আলোচনা শেষ। এবার দুনিয়ার কিছু কথা বলি। দুনিয়ার কিছু কাজ শুধু গায়েবের কাজ দিয়ে বিজয় হয় না, দুনিয়াতেও কিছু করা লাগে। তো দুনিয়ার কিছু কাজ যেটিতে মুসলমানদের করতে হবে, তার তিনটা কাজ সংক্ষেপে সংক্ষেপে বলবো, সময় যেহেতু অনেক অল্প। এক নাম্বার জ্ঞান ও শিক্ষা। আল্লাহ কিছু মূলনীতির উপর পৃথিবীকে তৈরি করেছে, কিছু সেট আপ, কিছু ডেভেলপমেন্ট, কিছু রুলস, কিছু মূলনীতি যেটা আল্লাহ ভাঙ্গেন না। যেমন আগুন জ্বালিয়ে দিবে, ছুরি কাটবে, এগুলো আল্লাহরই মূলনীতি। বিজ্ঞানের যত, ফিজিক্সের যত মূলনীতি আছে সব আল্লাহ দিয়ে রেখেছে পৃথিবীর মধ্যে আগে থেকে, যত মূলনীতি আছে ফিজিক্সের, এগুলো আল্লাহ ভাঙ্গেন না, খুব কম। একমাত্র ইব্রাহিমের ক্ষেত্রে আগুনকে বলেছে জ্বালায় না, কিন্তু আসহাবুল উখদুদ সূরা বুরুজ পুরোই জ্বালিয়ে দিয়েছে। তরবারি দিয়ে আল্লাহ নবীকে হত্যা করে দেওয়া হয়েছে। আল্লাহ তরবারিকে বলেনি এটা নবীর চাচা, হত্যা করিও না, কাটিও না, না কেটে গেছে। বদর, উহুদ, খন্দক অসংখ্য সাহাবী শহীদ হয়েছে। তো পৃথিবীর মূলনীতিতে নেতা হওয়ার যে বাটন, যেটা আল্লাহ দিয়ে রেখেছে পৃথিবীর মধ্যে আল্লাহ এটা ইনস্টল করে দিয়ে রেখেছে, যে পৃথিবীর মূলনীতি হচ্ছে যে জ্ঞানী হবে সে নেতা হবে, যে জ্ঞানী হবে সে শক্তিশালী হবে। মোবাইলের একটা বাটনে চাপ দিলে যেমন লাইট জ্বলতেছে, ওইরকম জ্ঞানের বাটনে যে চাপ দিবে সে নেতা হবে। কারণ জ্ঞানের বাটনে ইহুদি চাপ দিল কি খ্রিস্টান, এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ এটা দেখবেন না যে শরীফপুর জামালপুরের কিছু মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, বিড়িখোর, সিগারেটখোর, জামালপুরের কিছু মানুষ Free Fire, PUBG, Facebook, YouTube, Twitter, IPL, BPL, online betting, জুয়া, এগুলো সময় নষ্টের রাস্তায় আছে, এরা আমার কিছু মুসলমান বান্দা। আর ওইদিকে ইউরোপ আমেরিকায় কিছু মানুষ তারা খ্রিস্টান এবং ইহুদি, তারা জ্ঞান অর্জনের রাস্তায় আছে। তো আল্লাহ এসে বলবে না এই ইহুদি খ্রিস্টান তোরা থাম, তোরা যতই জ্ঞান অর্জন করিস তোদের নেতা বানাবো না, আমার কিছু জুয়াখোর আর মদখোর মুসলমান বান্দা আছে ওদেরকে নেতা বানাবো। এটা আল্লাহ করবেন না, কেন আল্লাহ এভাবে পৃথিবীর মূলনীতি সাজাননি। তাহলে নেতা হতে হলে জ্ঞানের বাটনেই চাপ দিতে হবে, জ্ঞান অর্জন করা ছাড়া কোনো রাস্তা নেই, যেটাতে ইহুদি খ্রিস্টানরা আমাদের চেয়ে অনেক গুণ এগিয়ে। ফলত যুবকেরা যদি মনে করে যে আমরা এই করব সেই করব, ইসলামের বিজয় দেখতে চাই, মুসলমানদের বিজয় দেখতে চাই, জ্ঞান অর্জন ছাড়া কোনো রাস্তা নাই। মুখের তাকবির দিয়ে, স্লোগান দিয়ে ওই লক্ষ কোটি ভোটারের কোনো দাম নাই। পঙ্গপালের মতো মানুষ তো 36শে জুলাইও রাস্তায় নেমেছিল, এরকম পঙ্গপালের মতো মানুষ আবার ভোটও দিতে যাবে, কিন্তু এই সারা বাংলাদেশের 16 কোটি মানুষের ভোট এক ব্রাক আর এক প্রথম আলোর সমান হবে না।
বুঝলেন? এক ব্রাক আর এক প্রথম আলোর সমান 16 কোটি মানুষের ভোটের দাম নাই।
ঠিক।
হয়তো ব্রাক প্রথম আলোকে ভোটও দিতে যাওয়া লাগে না। ওটাই জ্ঞানের শক্তি, প্রতিষ্ঠানের শক্তি, টাকার শক্তি। 2 নম্বরে আসবো টাকা, অর্থনীতি। অর্থনৈতিক মুক্তি ছাড়া গোলামি থেকে মুক্তি হয় না। এটা আমার এবং আপনার চেয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বুঝতেন। উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন পুরো মদিনার টাকা পয়সার কন্ট্রোল ইহুদিদের কাছে ছিল। আজকে যেমন সারা পৃথিবীর অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেছেন তখন পুরো মদিনার অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের কাছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অসম্ভব যে উনি মদিনার লিডার হবে, আবার টাকার কন্ট্রোল ইহুদির কাছে থাকবে। তো কেমনে উনি রাষ্ট্র চালাবে, কেমনে নেতৃত্ব চালাবে? এই জিনিসগুলো আমাদের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বুঝতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মদিনার আনসারীদের যে তোমরা কৃষক মানুষ, তোমরা ব্যবসা বুঝো না, আমার সাথে যারা হিজরত করে মক্কা থেকে আসছে এদের রক্ত ব্যবসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্লাড বিজনেস। ওনার সাথে যারা মক্কা থেকে হিজরত করে আসছে এরা কোরাইশ, এরা জন্মগত ব্যবসায়ী। আর তোমরা মদিনার মানুষেরা তোমরা কৃষক, তোমরা এক কাজ করো, তোমাদের যার যার সয় সম্পত্তি আছে হাফ হাফ, কারো 5টা উট থাকলে 2টা উট মুহাজিরদের দিয়ে দাও, কারো 5 বিঘা জমি থাকলে 2 বিঘা মুহাজিরদের দিয়ে দাও, ওরা ব্যবসা বুঝে, তোমরা কৃষিকাজ করো, ওরা ব্যবসা করো। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করে দিলেন। কয়েক বছরের মধ্যে উসমান বিন আফফান, আব্দুর রহমান বিন আউফ, জুবাইর ইবনুল আওয়াম এরা কোটিপতি সাহাবী। এরা আল্লাহর নবীর জীবদ্দশাতেই কোটিপতি হয়ে গেছে ব্যবসা করে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মসজিদে নববী তৈরি করেছে, ওই মসজিদে নববীর সামনের কুয়ার মালিক ইহুদি।